জয় জগন্নাথকে, জয় জগন্নাথকে। আর চলো, চলো, আর যাও, চলো চলো
জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে নেব বাঁকুড়া তথা বাংলার অন্যতম প্রাচীন এই রথযাত্রাটির। এই রথটি বাঁকুড়ার বড় রথ নামেই বিখ্যাত। সুপ্রাচীন এই রথযাত্রাটি প্রায় একশো বছরেরও বেশি পুরনো। এই রথযাত্রাটি বাঁকুড়ার নতুনগঞ্জ স্থিত বড় রথতলা থেকে যাত্রা শুরু করে শহর পরিক্রমা করার পর আবার নতুনগঞ্জ বড় রথতলায় যাত্রা শেষ করে। যাত্রাপথে রবীন্দ্র সরণির দুর্গা মেলার সামনে রথটিকে you turn করানো হয়। এই ভিডিওর মাধ্যমে সেই you turn করানোর বিরল দৃশ্যটি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আবেদন রইল ভিডিওটির শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। জয় জগন্নাথ।
চলো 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 চলো, সামনে টানো, সামনে টানো, পেছনে ঠেলো, সামনে টানো। দড়িটা যারা ধরে আছে তারা সোজা টানো, ও কাটিয়ে নেবে। তোমরা সোজা টানো, কাটিয়ে নেবে, ড্রাইভার কাটিয়ে নেবে, চালক কাটিয়ে নেবে। পেছন দিকে ঠেলো, পেছন দিকে ঠেলো, সামনে টানো, পেছন দিকে ঠেলো, সামনে সোজা টানো, টানো, যাও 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 যাও, ঠেলো ঠেলো, পেছন দিকে ঠেলো, ঠেলো, পেছনে ঠেলো, পেছন দিকে ঠেলো, টানো টানো টানো, যাও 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 যাও, বাস। ব্যাকে ঠেলো, ব্যাকে ঠেলবে, ব্যাকে ঠেলবে। গাড়িটা পেরিয়ে যাক, আগে গাড়িটা পেরিয়ে যাক, হ্যাঁ গাড়িটা পেরিয়ে যাক। পেছনের যে গাড়িটা আছে সেটা ঘুরিয়ে নিক, তারপরে ব্যাকে যাবে। বাবুদা না, এখন না, এখন না, ব্যাকে এখন ঠেলার দরকার নেই, দাঁড়াও একটু, দাঁড়াও একটু দাঁড়াও। গাড়িটা যেটা যে গাড়ি সেটা একটু ঘুরিয়ে নিন, তারপরে পেছনে ঠেলবে। গাড়িটা ঘুরানো চলছে, এখন নয়। সকাল সকলকে অনুরোধ করবো একটু দাঁড়ান না, দুর্গা মেলার সামনে পুজো দেবেন, আধ ঘন্টা থাকবে, একটু দাঁড়িয়ে যান, অধৈর্য হবেন না। সবাইকে বলবো দুর্গা মেলার সামনে এক এক করে আপনারা পুজো দেবেন।
একটু একটু দাঁড়িয়ে যান, ধৈর্য ধরুন, সবাই এক এক করে পুজো দিতে পারবেন। একটু দাঁড়িয়ে যান, সকলের কাছে অনুরোধ, সকলের কাছে অনুরোধ, একটু ধৈর্য ধরুন। সামনে সামনে যারা আছো পেছন দিকে ঠেলবে, পেছনে ডাউনে নেমে যাবে না বাবুদা, যেখানে স্টপ করবো থেমে যাবে, বেশি ডাউনে নামলে ওঠানো মুশকিল হয়ে যাবে। চলো ঠেলো ঠেলো, পেছনে ঠেলো, আস্তে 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 চলো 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 চলো, বাস, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সামনে ঠেলো সামনে ঠেলো, পেছন থেকে ঠেলো, পেছন থেকে ঠেলো, উঠবে নাই, পেছন থেকে ঠেলো, ঠেলো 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 ঠেলো, চলো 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 চলো, যাক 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 যাক, আর একটু ঠেলো, আর একটু ঠেলো, দেখে নেবো, দেখে দেখে ঠেলো, দেখে ঠেলো, আর আর একটু যাবে যাবে, আর ড্রাইভার ড্রাইভার বলছে একটু যাবে, ড্রাইভার বলছে একটু যাবে। চলো সামনের দিকে টানো, সামনের দিকে টানো, সামনের দিকে টানো, টানো টানো টানো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বাস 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 বাস, পেছনে ঠেলো, পেছনে ঠেলো, চলো পেছনে ঠেলো, পেছনে ঠেলো। ঘোড়া ঘোড়াতে হাত দিবেন না, ঘোড়াতে কে হবে? চলো চলো চলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। একদম দুর্গা মেলা ঘেঁষে দাঁড় করাবে বাবুরা, দুর্গা মেলার দিকে দাঁড় করাবে। চলো সামনে টানো, চলো সামনে টানো, ডান দিক করে দাঁড়াবে। চলো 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 চলো, আস্তে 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 আস্তে, সোজা সোজা করো, সোজা করো, সোজা সোজা সোজা, আরেকটু যাক, আরেকটু যাক, আরেকটু যাক, আরেকটু যাক, দাঁড়াও। যার যার পুজো দেওয়ার আছে এক এক করে আসুন, পুজো দেন। মা বোনেদের উদ্দেশ্যে বলবো, আপনারা আসুন, আস্তে আস্তে পুজো দেন, এখানে থাকবে। আর আমাদের যারা ভলেন্টিয়ার আছেন তাদেরকে বলবো, রথে যারা আছেন তাদের জন্য জল এনে দাও তাড়াতাড়ি, চা এনে দাও। আর যারা আমাদের ভলেন্টিয়ার্সরা নিচে আছে, যারা যারা রথ কমিটির সঙ্গে যুক্ত, তারা তাদেরকে বলবো আমাদের বাঁ পাশে পোস্ট অফিসের সামনে জল ও চায়ের ব্যবস্থা করা হয়েছে। আমাদের দুর্গা বাহিনীর যারা আছেন তাদেরকে রথের সামনে আসতে বলছি। দুর্গা বাহিনীর যারা আছেন তারা রথের সামনে আসুন, আমার কাছে আসুন। এক এক করে আপনারা দর্শন করুন এবং পুজো দেন। তাড়াহুড়ো করবেন না, থাকবে এখন পনেরো কুড়ি মিনিট দাঁড়াবে।